পাঁচই জানুয়ারি থেকে লাগাতার চর্চায় ইডির ওপর হামলা, sheikh shahjahan, তারপর একে একে uttam Sardar, shibu hazra, একের পর এক ইস্যুতে সংবাদ শিরোনামে sandeshkhali. আর এখন সময়ের সঙ্গে সঙ্গে মুখ খুলতে শুরু করেছেন sandeshkhali র মহিলারাও। মারাত্মক অভিযোগ উঠেছে। টিভি নাইন বাংলার ঠোঁটকাটা অনুষ্ঠানে sandeshkhali র এক মহিলা শোনালেন তাদের জীবনের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা। শোনালেন কিভাবে এক প্রকার জোর করে তাদের তৃণমূল করতে বাধ্য করা হয়। নিজেই বললেন, আমি তৃণমূলই করি, তৃণমূল করবো না তো কোথায় যাব। এরপরই একে একে বলতে শুরু করলেন বিরোধী রাজনীতি করলে কি অভিজ্ঞতার সম্মুখীন হতে হয় গ্রামবাসীদের। পঞ্চায়েত ভোটের সময় তার এলাকার বিজেপির দিকে পাল্লা ভারী ছিল, জিতেও গিয়েছিল বিজেপি ওই এলাকায়। এরপরেই ওই বিজেপি প্রার্থীর স্ত্রীকে উত্তম সর্দারের হুমকির মুখোমুখি পড়তে হয়েছিল বলে দাবি sandeshkhali র ওই মহিলার। কি বলেছিলেন uttam Sardar সে কথাও শোনালেন তিনি। বললেন, যিনি ভোটে দাঁড়িয়েছিলেন তার স্ত্রীকে বলল, তোকে কিন্তু বিধবার কাপড় খুব তাড়াতাড়ি পরতে হবে, আমি uttam Sardar. এমন নয় যে আড়ালে আবডালে হুমকি দেওয়া হয়েছে। মহিলার দাবি, অনেক লোকজন ছিল আশেপাশে, সবার সামনেই বন্দুক দেখিয়ে হুমকি দেওয়া হয়েছিল বলে দাবি sandeshkhali র ওই মহিলার। বললেন, লোকজনের সামনে বন্দুক দেখিয়ে বলে গেল, আমি কিন্তু ওকে মার্ডার করে দেব, সাতাশটা করেছি, ওকে নিয়ে আঠাশটা হবে, তুই কিন্তু সাবধান হয়ে যা। এ তো গেল হুমকির কথা। এছাড়া ভোটের সময় দেদার ছাপ্পা চলতো বলে অভিযোগ ওই মহিলার। sandeshkhali র ভয়ঙ্কর সেই অভিজ্ঞতার কথা জানিয়েছে ক্যামেরার সামনে।